আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছে একটি ঈদ কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে জাফরান ফেব্রিক্সের জয়েন্ট কোটি পার্টি Borka. এটা হচ্ছে কালার কম্বিনেশনে পাবেন। ইনারটা হচ্ছে বিস্কিট কালারের, এটা জাফরান ফেব্রিক্সের, আর কোটিটা হচ্ছে ব্ল্যাক কালার। অল ওভার বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন শুরু থেকে শেষ পর্যন্ত। এটা হেভি কোয়ান্টিটিতে এখানে হচ্ছে আপনার ঘেরের পোর্শনে এমব্রয়ডারি পাবেন। এটা শোল্ডারটা এমব্রয়ডারি করা থাকবে, অল ওভার বডিতে এমব্রয়ডারি থাকবে। স্লিভসের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলও এমব্রয়ডারি পেয়ে যাবেন। জাফরান ফেব্রিক্সের এই প্রোডাক্টের সাইজ আমরা রেখেছি 52, 54 এবং 56। সাথে থাকবে সেম দুবাই জাফরান ফেব্রিক্সের একটি ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি হিজাবটা, সেম ফেব্রিক্সের ওড়না হিজাব, যেখানে একটি পাশে আপনারা স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। প্রোডাক্টটাকে ঈদের আগে হোম ডেলিভারিতে পারচেস করতে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। 25 রোজার মধ্যে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল থাকবে 25 রোজার মধ্যে। প্রোডাক্টের প্রাইস হচ্ছে 3000 টাকা। সাইজ হবে 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি খুবই চমৎকার এটার কালারগুলো, দেখতে পাচ্ছেন মেহেদি কালার। যা শর্ট করে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি এবং হচ্ছে আপনাদের স্ক্রিনশট নেওয়ার একটু সময় দিচ্ছি। আপনার স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। প্রত্যেকটা ডিটেলস একদমই সেম, এমব্রয়ডারির উপরে দুবাই জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট। প্রত্যেকটার তিনটা করে সাইজ অ্যাভেলেবেল, 52, 54 এবং 56। আপনারা সরাসরি ভিজিট করতে পারেন আমাদের আউটলেট। আমাদের আউটলেটের লোকেশন Dhaka গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। লাইট কালার যারা পছন্দ করেন তারা এই লাক্স কালারটাকে পছন্দ করতে পারেন। দেখতে পাচ্ছেন লাক্স কালার সেম ডিটেলসে পাচ্ছেন। জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে পারবেন। হোম ডেলিভারি পেতে 25 রোজার মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল থাকবে। দেখিয়ে দিচ্ছি হচ্ছে গ্রিন কালারটা, দেখতে পাচ্ছেন deep green, bottle green colour যেটাকে বলে, দেখতে পাচ্ছেন একদমই চমৎকার স্ট্যান্ডার্ড একটি কালার। এমব্রয়ডারির মধ্যে প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন জাফরান ফেব্রিক্সের হেজাব সহ মাত্র 3000 টাকায়। প্রত্যেকটা কালারে তিনটা করে সাইজ অ্যাভেলেবেল। চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে ডিরেক্ট আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে 25 রোজার মধ্যে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। ডিপ কলিজা কালার, খুবই চমৎকার এবং গর্জিয়াস একটি কালার, ডিপ কলিজা, সেম ডিটেলসে পাচ্ছেন আমাদের কাছ থেকে। দেখা হচ্ছে ঈদ কালেকশনের নেক্সট আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।